আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে তাল থেকে তালের রসটা বের করা যায়। এখন আমি খুব ভালো করে তালের খোসাটা ছাড়িয়ে নেব। আমি যেভাবে তালের রসটা বের করব, আপনারাও যদি এভাবে তালের রসটা বের করেন খুব সহজেই বের করতে পারবেন। আমি একটি কেচির সাহায্যে খুব ভালো করে তালের আঁশগুলা কেটে নেব। এমনভাবে কাটবো যাতে করে আটির সাথে কোনো আঁশ লেগে না থাকে। সবগুলো আঁশই আমি এভাবে খুব ভালো করে কেটে নেব। এভাবে করে আঁশ থেকে রস বের করলে আপনাদের খুব কম সময় লাগবে এবং কষ্টও খুব কম হবে। আমি সবগুলো আঁশ এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটু পরিষ্কার পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আঁশ না কেটেও কিন্তু এভাবে একটু ভিজিয়ে রাখলে রস বের করতে খুব সহজ হয়। আমি পানিটা ফেলে দিয়ে আর একটু নতুন পানি দিয়ে সেখান থেকে আঁশগুলো ভালো করে পানি ঝরিয়ে নেব। দেখুন, খুব অল্প সময়ে এবং সহজেই কতগুলো রস বের করে নিলাম। এখান থেকে আমি রসগুলো অন্য একটি পাত্রে রাখবো। এখন হাতের সাহায্যে খুব অল্প অল্প আঁশ নিয়ে এভাবে চিপে রসগুলো বের করে নেব। এই রসগুলো কিন্তু না ছেঁকে খাওয়া যাবে না, যেহেতু আঁশগুলো কেটে নিয়েছিলাম, রসের সাথে আঁশগুলো মিশে আছে, সেজন্য আমি একটি পরিষ্কার নেট কাপড় নিয়ে এভাবে রসগুলো ছেঁকে নেব। আঁশগুলোয় বাড়তি পানি না দেওয়ার কারণে রসগুলো কিন্তু অনেকটাই ঘন হয়েছে। আপনারাও এভাবে তাল থেকে রস বের করে নেবেন, দেখবেন খুব সহজ হবে এবং কষ্ট অনেক কম হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।